সরকারটার নাম রেখেছে মাটি মানুষ মায়েদের ইজ্জতে ভলন্ডিত হচ্ছে মায়েরা ধর্ষিত হচ্ছে লাঞ্ছিত হচ্ছে তৃণমূল কালকে ভোটের পরে বিজয় মিছিল করেছে ভোট গণনা হবে চৌঠা জুন তার আগে ওরা বিজয় মিছিল বের করেছে কেন জানেন বিজয় মিছিলটা বের করেছে চৌঠা জুন ওদের বিজয় মিছিল হবে না চৌঠা জুন বিজয় মিছিল করতে পারবে না তার জন্য আগে ওটা বিজয় মিছিল নয় ওটা হচ্ছে তৃণমূলের বিদায় 2021 সালের বিধানসভার ভোটে বলেছিল মুসলিমদের চলে যেতে হবে বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান 10 বছর নরেন্দ্র মোদি জি প্রধানমন্ত্রী আছেন ওনার স্লোগান সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস এই স্লোগানকে সামনে রেখে আমাদের অসমুদ্র হিমাচল থেকে 130 খানা প্রকল্প চলছে সমস্ত প্রকল্পগুলোই যোজনাগুলো জাতি ধর্ম পৌঁছে দিচ্ছে না মানুষের কাছে আর কিছু পৌঁছে দিলো নাম পরিবর্তন করছে দশ বছরে একজন মুসলিম মানুষকে সংখ্যালঘুকে বাংলাদেশ আফগানিস্তান পাকিস্তানে যেতে হয় অশ্বাশ করব প্রকৃতির নিয়ম অনুযায়ী একদিন চলে যাব পৃথিবী থেকে এই ভারত ভূমিতেই আমাদের কবরস্থান হবে আমরা ভারত ভূমিতে কবরস্থান হবে আমাদের বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তানে যেতে হবে না আমাদের দেশের माननीय প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজি তিনি শুধু আমাদের দেশের প্রধানমন্ত্রী নন তিনি ইতিমধ্যে বিশ্বের এক নম্বর নেতা আমাদের ইসলামিক বিশ্বের পাঁচ

তাদের দেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড দিয়েছেন আফগানিস্তান দিয়েছিল 2016 সালে ইন্দোনেশিয়া দিয়েছিল বাহরাইন দিয়েছিল মালয়েশিয়া দিয়েছিল মালদ্বীপ দিয়েছিল ছখানা বিশ্বের ইসলামিক তাবড় তাবড় কান্ট্রি আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তাদের দেশের সর্বোচ্চ অ্যাওয়ার্ড দিয়েছিল তাই তো বলতে চাই যে আমরা ভারতবাসী হিসেবে গর্বিত আপনারা সবাই ভোটটা পদ্ম ফুল মালিকায় দেবেন খগেন্দাকে রেকর্ড ফটে জিতে দিল্লিতে পাঠাবেন চৌঠা আপনাদের সবার সঙ্গে রতুয়াতে আবার এই উত্তর মালদার বিজয় মিছিলে দেখা হবে এই অসহায় প্রত্যাশায় ভরসা রেখে আপনাদের সবাইকে আবার আমার গৈরী অভিনন্দন জানি আমার বক্তব্য শেষ করলাম নরেন্দ্র মোদী জিন্দাবাদ অমিত শাহ জিন্দাবাদ নাড্ডা জি জিন্দাবাদ